রামনগর টু মৈতনা পঞ্চায়েতের আঠারোটা বুথ নিয়ে সাংগঠনিক আলোচনা সভা আয়োজন করা হলো। আজ পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত রামনগর টু মৈতনা পঞ্চায়েতের আঠারোটা বুথ ভিত্তিক সাংগঠনিক আলোচনা সভা আয়োজন করা হলো। দীর্ঘক্ষণ ধরে হয় এই আলোচনা সভা। শেষমেশ আগামী দিনে তমালতরু দাস মহাপাত্রের পঞ্চায়েতের মানুষ তার পাশে রয়েছে বলে জানালেন সমস্ত নেতৃত্ব। আগামী দিনের মৈতনা পঞ্চায়েত যথেষ্ট ঘুরে দাঁড়াবে বললেন সমস্ত নেতৃত্ব। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যরঞ্জন রায় বলেন, মৈতনা পঞ্চায়েত থেকে তৃণমূলকে গত লোকসভা নির্বাচনে চার হাজার ভোট লিড দিয়েছিল, এবারে তা অনেক কমে গেছে। আজ আলোচনা সভায় উপস্থিত নেতৃত্বের কথা শুনে মনে হচ্ছে সারা পশ্চিমবঙ্গের মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন। তবে ঘাটতি থেকে গেছে মৈতনা অঞ্চলে, তা পূরণ করতে যথেষ্ট সময় লাগবে। আগামী দিনে মৈতনা পঞ্চায়েতের হারানো গৌরব ফিরিয়ে আনতে পারবেন বলে আশাবাদী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যরঞ্জন রায়। মৈতনা পঞ্চায়েতের উপপ্রধান পিনাকি ডিন্ডা বলেন, মৈতনা পঞ্চায়েতে জয়লাভ করার বিষয়ে অতিরিক্ত আশাবাদী মনোভাব বা অহংকার সব নেতৃত্বের মধ্যে জন্মেছিল। মিটিং, মিছিল, সভা সবই করা হলেও মানুষের মাইনের কাছে পৌঁছাতে পারেননি তারা। আগামী দিনে এই পঞ্চায়েতের ঐতিহ্য ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন বলে জানালেন মৈতনা পঞ্চায়েতের উপপ্রধান পিনাকি ডিন্ডা। আঠারোটা বুথের সকল সভাপতি, অঞ্চল সভাপতি ওয়াসিম রহমান, মৈতনা পঞ্চায়েতের উপপ্রধান পিনাকি ডিন্ডা, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যরঞ্জন রায়, জেলার এসসি এসটি সেলের সভাপতি মানিক ঘোড়াই, মেম্বার দিলীপ জানা, ব্লক নেতৃত্ব অলোকনন্দ সহ দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব সদস্যগণ উপস্থিত ছিলেন আজকের আলোচনা সভায়।
অঞ্চলে এবারে ঘাটতি থেকেছে, এই জন্য আমাদের যে আবার সেইগুলো পূরণ করতে আমাদের যথেষ্ট সময় একটু লাগবে, তবে আমরা মৈতনা অঞ্চলে হিতগৌরব ফিরিয়ে আনতে পারব।
হচ্ছে মৈতনা অঞ্চলে এই ডেফিসিট খুব দুঃখজনক, তবে আমার আশা মৈতনা অঞ্চল ঘুরে দাঁড়াবে।
মানে।
যে ফলটা হয়েছে লোকসভাকে লোকসভা, কিন্তু সেটা আমাদের মনোপুত ফল হয়নি, আমরা সামান্য লিড করেছি। তো যার জন্য আমাদের কোথায় ভুল ভ্রান্তি থেকে গেছে সেইগুলো প্রত্যেকটা বুথ ধরে ধরে আমরা আজকে আলোচনা পর্যালোচনা করেছি। তারপর আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা বুথে গিয়ে আমরা বসবো, আমরা তিনটে পার্ট করে আমরা বসবো, যে আমাদের মহিলা, যুবক এবং মাদার তৃণমূল সবাইকে নিয়ে বসে আমাদের কর্মীরা কেন মানুষ ধরো সারা বাংলা এত ভালো রেজাল্ট হয়েছে, তাও মৈত্র পঞ্চায়েতের রেজাল্টটা খারাপ হলো, ওই সমালোচনা পর্যালোচনাটা আমরা বুথে বুথে গিয়ে বসে আলোচনা করে পরবর্তী আমরা ঠিকঠাক করে নিব, এই আশা রেখে আজকে আমরা আলোচনা শেষ করছি।
তবে যেগুলো সমস্যাগুলো বুথ ভিত্তিক উঠে এসছে সেটা আগামী দিন আশা করছি আমরা সেটা রিকভারি করতে পারবো।
প্রত্যেকের মধ্যে একটা অহংকার জন্মে গেছিলো, মৈতনা পঞ্চায়েত আমরা ভালো রেজাল্ট করি করবো, সেই অহংকার আমাদের সমস্ত সবার নেতৃত্বের মধ্যে চলে এসেছে। কিন্তু আমরা প্রচুর পরিশ্রম করেছি, মিটিং মিছিল সভা সমিতি করেছি, কিন্তু মানুষের মনের কাছে পৌঁছতে পারিনি। আমরা মৈতনা পঞ্চায়েত আগামী দিন মমতা ব্যানার্জিকে আবার মৈতনা পঞ্চায়েতের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব।
প্রতিটা বুথের প্রতিটি মানুষকে তমালতরু দাস মহাপাত্র চেনে এবং তমাল তরু দাস মহাপাত্র যে নিঃস্বার্থভাবে রাজনীতি করছে এবং দলের স্বার্থে নিজেকে নিয়োজিত করেছে, এটা আমাদের দলের কাছে একটা বড় প্রাপ্তি। এই ধরন নেতা রামনগরের বুকে পাওয়া খুব অসম্ভব ব্যাপার বর্তমান সময়। আমরা তমালতরু দাস মহাপাত্র মহোদয়কে রামনগরের বুকে একটা গুরুত্বপূর্ণ নেতৃত্ব হিসাবে মানি এবং এখানে এখানকার কর্মীরাও তাকে সমর্থন করে, রামনগরের মানুষও তাকে নেতা হিসাবে মেনে নেয়। তার বুদ্ধিমত্তা, তার রাজনৈতিক সত্তা, তার বিচক্ষণতা এবং জনদরদি বলা যেতে পারে এবং আপন করে নিতে পারে যে কোনো দলের সৈনিককে, দলের সমর্থককে। তাই মানুষ তাকে ভালোবাসে। কেউ কেউ তাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে। আশা আশা করি এই ধরনের নেতাদের, এই ধরনের কর্মীদের দমানো যায় না, তার সাথে মানুষ।
আগামী দিনে কি আগামী দিনে মৈত্রা পঞ্চায়েত কি রিকভারি করে নেবেন আপনারা?
মৈতনা পঞ্চায়েত আগামী দিনে রিকভারি করবে। ছ মাসের মধ্যে আমরা প্রমাণ করে দেবো মৈতনা পঞ্চায়েতের আগামী দিনে যে লিড ছিল সেই লিডের জন্য আমরা প্রস্তুত হচ্ছি বিধানসভা নির্বাচনে, তা ছ মাসের মধ্যে আমরা প্রমাণ করব।